নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ 14ই সেপ্টেম্বর শনিবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, মুখ্যমন্ত্রীর বাড়িতে জুনিয়র ডাক্তাররা, 32 জনকেই ঢোকার অনুমতি। আছেন চন্দ্রিমা, মনোজ এবং নন্দিনীয়। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, রাজ্যের সব হাসপাতালে ভেঙে দেওয়া হয়েছে রোগী কল্যাণ সমিতি। সকালে ডাক্তারদের মঞ্চেই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাড়িতে নয়া সদস্য, আদর করে বাছুরের নাম রেখেছেন দীপজ্যোতি। ফরিদাবাদের আন্ডারপাসের বৃষ্টির জমা জলে গাড়ি ডুবে মৃত্যু হয়েছে দুই ব্যাংক কর্মীর। ত্রিপুরায় নাবালিকাকে গণধর্ষণের অভিযোগে বিজেপির এক পঞ্চায়েত সদস্যের ছেলে এবং তার বন্ধুকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাংলাদেশে ধর্মীয় সাংস্কৃতিক স্থান ও সুফি মাজারে হামলাকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে সরকার তৎপর বলে জানিয়েছে। আওয়ামী লীগ কখনোই বৈধ সরকার ছিল না, সন্ত্রাসী কায়দায় ক্ষমতা দখল করেছিল বলে মন্তব্য করেছেন বাংলাদেশের আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষক প্রফেসর ডক্টর শহীদুজ্জামান। ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহর আরবাইন অভিযানে 22 জন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। গাজায় ব্যর্থতা ও ব্যাপক প্রতিরোধের প্রেক্ষাপটে 1000-এরও বেশি ইসরায়েলি সেনা পদত্যাগের আবেদন জানিয়েছে। গাজায় মুসলমান এবং খ্রিস্টানদের মোট 200 ঐতিহাসিক নিদর্শন ধ্বংস করেছে ইসরায়েল। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। মুখ্যমন্ত্রীর বাড়িতে জুনিয়র ডাক্তাররা, 32 জনকেই ঢোকার অনুমতি। আছেন চন্দ্রিমা ভট্টাচার্য, মনোজ এবং নন্দিনীয়। নিজের বাড়িতেই জুনিয়র ডাক্তারদের বৈঠকে ডেকেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কালীঘাটে মোতায়েন রয়েছে কড়া নিরাপত্তা। উপস্থিত রয়েছেন স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা, মুখ্য সচিব মনোজ এবং স্বরাষ্ট্র সচিব নন্দিনী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে বৈঠকে যোগ দিতে এসে বাস থেকে নামার সময় আন্দোলনকারীরা জানান, নিজেদের 5টা দাবিতে তারা অনড়। কি সেই দাবি? প্রথমত, আরজিকর মেডিকেল কলেজের ধর্ষণ এবং খুনের ঘটনার সঙ্গে জড়িত সমস্ত দোষীদের দ্রুত চিহ্নিত করা, অপরাধের উদ্দেশ্য সামনে নিয়ে আসা এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেয়া। দ্বিতীয়ত, তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িতদের চিহ্নিত করে বিচার। তৃতীয়ত, সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে ব্যর্থ প্রমাণিত কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েলের ইস্তফা। চতুর্থত, রাজ্যের সব মেডিকেল কলেজ, হাসপাতাল এবং স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করা। পঞ্চমত, রাজ্যের সব মেডিকেল কলেজ হাসপাতালে ভয়মুক্ত পরিবেশ গড়া এবং গণতান্ত্রিক পরিবেশ সুনিশ্চিত করা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বাড়িতেই জুনিয়র ডাক্তারদের বৈঠকে ডাকলেও এবং মুখ্যমন্ত্রীর বাড়িতে বৈঠকে যোগ দিতে জুনিয়র ডাক্তারদের প্রায় 30-32 জনের দল এলেও সরাসরি সম্প্রচার নিয়ে আবার তৈরি হয় জট। অবশেষে ঘর থেকে বেরিয়ে এসে মমতা আন্দোলনকারীদের ঘরে প্রবেশের অনুরোধ করেন। বলেন, আন্দোলনকারীরা যে চিঠি দিয়েছিল তাতে সরাসরি সম্প্রচারের কথা ছিল না। তার কথায়, যদি নাই আসো তাহলে চিঠি দিলে কেন? আমাকে অসম্মান করছো। এর আগেও আমি 3 দিন অপেক্ষা করে বসে থেকেছি। রাজনীতি ভুলে যাও, মানুষের স্বার্থে এসো, কথা বলো। মিনিট সই করে দেব, আমাদের তরফে একজন সই করবে, তোমাদের তরফেও একজন সই করবে। তোমরা যদি কথা বলতে না চাও, বৈঠক না করো, অন্তত একবার ভিতরে এসে চা খেয়ে যাও। রাজ্যের সব হাসপাতালে ভেঙে দেওয়া হয়েছে রোগী কল্যাণ সমিতি। সকালে ডাক্তারদের মঞ্চেই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকর কাণ্ডের আবহে সরকারি মেডিকেল কলেজে দুর্নীতির অভিযোগ উঠেছে। এই আবহে শনিবার স্বাস্থ্য ভবনের কাছে জুনিয়র ডাক্তারদের অবস্থান মঞ্চে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরজিকর মেডিকেল কলেজের রোগী কল্যাণ সমিতি ভেঙে দেওয়ার ঘোষণা করেছেন। পাশাপাশি রাজ্যের সমস্ত হাসপাতালের রোগী কল্যাণ সমিতি ভেঙে দেওয়ারও ঘোষণা করেছেন। গত মঙ্গলবার থেকে স্বাস্থ্য ভবনের সামনে 5 দফা দাবিতে অবস্থান করছেন জুনিয়র ডাক্তাররা। মাঝে 3 দিন মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক হওয়ার কথা থাকলেও তা ভেস্তে গিয়েছে। শনিবার মমতা নিজেই চলে যান অবস্থান মঞ্চে। সেখানে গিয়ে তিনি বলেন, আরজিকরের রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম, রাজ্যের সব মেডিকেল কলেজের রোগী কল্যাণ সমিতি ভেঙে দিচ্ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাড়িতে নয়া সদস্য, আদর করে বাছুরের নাম রেখেছেন দীপজ্যোতি। স্বাধীন ভারতে প্রথম গো রাজনীতি প্রবেশ করে কংগ্রেসের হাত ধরে। বেশ কয়েকবার নির্বাচনী প্রতীক পরিবর্তনের সময় ইন্দিরা কংগ্রেসের জমানায় একবার তা গাই বাছুরের ছবি হয়, তারপর গোবলয় বলে যা বিখ্যাত সেই সব প্রদেশে ভারতীয় জনতা পার্টি গোমাতার লেজ ধরে ভোট বৈতরণী পাড়ি দেয়। ধর্মনিরপেক্ষ চরিত্র বজায় রাখতে ইন্দিরা গান্ধী নির্বাচনী প্রতীক পরিবর্তন করে গাই বাছুরের বদলে হাতকে চিহ্ন করেন, কিন্তু বিজেপি কখনো গো রাজনীতিকে ত্যাগ করেনি। গত মকর সংক্রান্তিতেও দেখা গিয়েছিল প্রধানমন্ত্রীর গোভক্তির দৃশ্য। প্রধানমন্ত্রীর বাসভবনের পিছনের বাগানে তিনি গরুকে খাওয়াচ্ছেন, গায়ে মাথায় হাত বুলোচ্ছেন, এমন ভিডিও পোস্ট করেছিলেন তিনি। 2023 সালের 31শে ডিসেম্বরেও প্রায় একই ধরনের ছবি বাজারে এসেছিল। একাধিক অনুষ্ঠানে প্রধানমন্ত্রীকে বলতে শোনা গিয়েছে, গোমাতা হলেন সনাতন ধর্মের ধারক মাতা। 2021 সালে কাশিতে এক অনুষ্ঠানে বলেছিলেন, কারো কাছে গো প্রেম অপরাধ, কিন্তু আমাদের কাছে গরু মায়ের সমান। গত বছর ওয়ারাঙ্গালে ভদ্রকালী মন্দির পরিদর্শনে গিয়ে মোদীকে গোশালায় ঢুকে গরুকে ঘাস খাওয়াতে দেখা গিয়েছিল। এমনকি রামলালার মন্দির এবং মূর্তি উন্মোচনের আগে বেশ কয়েকদিন যে নিষ্ঠাভরে সাত্ত্বিক দিন কাটিয়েছেন নরেন্দ্র মোদী, সেই সময়েও রোজ নিয়ম করে গরুকে খাওয়াতেন তিনি।
প্রধানমন্ত্রীর এই গো সেবা নিয়ে বিরোধী রাজনৈতিক মহলেও বেশ কয়েকবার সমালোচিত হলেও গরু ভক্তি বা গরুর প্রতি ভালোবাসা বিন্দুমাত্র কমেনি মোদির। এবারেও প্রধানমন্ত্রী নিজের এক্স হ্যান্ডেলে যে পোস্ট করেছেন তাতে তার সেই ভালোবাসার চিহ্ন আবার ফুটে উঠেছে। প্রধানমন্ত্রী লিখেছেন, আমাদের শাস্ত্র বলেছে গরু সর্বসুখ প্রদা। 7 নম্বর লোক কল্যাণ মার্গে অর্থাৎ প্রধানমন্ত্রীর বাসভবনে প্রধানমন্ত্রী পরিবারের এক নতুন সদস্যের শুভ আগমন ঘটেছে। প্রধানমন্ত্রীর আবাসে প্রিয় গোমাতা একটা নতুন বৎসের অর্থাৎ বাছুরের জন্ম দিয়েছে। শুধু তাই নয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এও লিখেছেন, এই বাছুরের মাথায় একটা জ্যোতিচিহ্ন আছে, তাই আমি এর নাম রেখেছি দীপজ্যোতি। মোদির বাড়িতে বেশ কিছু গরু পালন করা হয়। প্রধানমন্ত্রী সময় পেলে তাদের খাওয়ান, যত্ন করেন। গরুগুলো অন্ধ্রপ্রদেশের পুঙ্গানুর প্রজাতির, 2.5 থেকে 3 ফুট উচ্চতার হয়ে থাকে এই প্রজাতির গরু। খর্বকায়তম এই গরু পুষ্টিকর দুধ দেয়। ভিডিওতে দেখা যাচ্ছে মোদি বাছুরটাকে আদর করে গালে চুমো খাচ্ছেন, জড়িয়ে ধরছেন, তাকে নিয়ে ঘরের ভিতরে হাঁটি হাঁটি পা পা করছেন, পুজোর আসনে তার গায়ে চাদর পরিয়ে দিচ্ছেন, বাছুরটার মাথায় ছোট্ট এক ফালি সাদা দাগের উপর আদর মাখা আঙ্গুল বুলিয়ে দিচ্ছেন। প্রধানমন্ত্রীর এই পোস্ট ইনস্টাগ্রাম এবং এক্সে পোস্ট হতেই মুহূর্তে তা ভাইরাল হয়ে গিয়েছে। ফরিদাবাদের আন্ডারপাসের বৃষ্টির জমা জলে গাড়ি ডুবে মৃত্যু হয়েছে দুই ব্যাংক কর্মীর। গতকাল শুক্রবার বিকেলে মর্মান্তিক এই ঘটনাটা ঘটেছে হরিয়ানার ফরিদাবাদে। মৃত্যু হয়েছে ওই গাড়ির দুই যাত্রীরই, তাদের নাম পুণ্যশ্রেয় শর্মা এবং বিরাজ দ্বিবেদী। জানা গিয়েছে পুণ্যশ্রেয় একটা বেসরকারি ব্যাংকের ম্যানেজার ছিলেন, অন্যদিকে বিরাজ ওই ব্যাংকেরই ক্যাশিয়ার পদে কর্মরত ছিলেন। পুলিশ সূত্রে খবর, এদিন বিকেলে পুণ্যশ্রেয় এবং বিরাজ একটা গাড়িতে করে ওল্ড ফরিদাবাদ রেলের আন্ডারপাসে পৌঁছয়। ভারী বৃষ্টির কারণে আন্ডারপাসটা প্রথম থেকেই জলমগ্ন ছিল, কিন্তু জলের গভীরতা আন্দাজ করতে না পেরে তারা তাদের গাড়িটা আন্ডারপাসের দিকে নিয়ে যান। কিন্তু কিছুটা যাওয়ার পরেই আচমকা গাড়িটা জলে ডুবে যেতে শুরু করে। এরপর আতঙ্কিত হয়ে তারা কোনো মতে গাড়ি থেকে বেরিয়ে সাঁতার কেটে নিরাপদ স্থানে সরে আসার চেষ্টা করেন, কিন্তু জলের পরিমাণ বেশি থাকায় তারা তলিয়ে যান। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। এরপর তাদের খোঁজ শুরু হয় তল্লাশি অভিযান। পুলিশ সূত্রে খবর, গাড়ি থেকে কিছুটা দূরে পুণ্যশ্রেয়র দেহটা পাওয়া যায়। অন্যদিকে দীর্ঘ তল্লাশির পর শনিবার ভোরে বিরাজের দেহটা উদ্ধার করা হয়েছে বলে খবর। উল্লেখ্য যে শুক্রবার থেকেই ভারী বৃষ্টিতে জেরবার দিল্লি এবং তার পার্শ্ববর্তী এলাকা। গত বৃহস্পতি এবং শুক্রবার দিল্লিতে কমলা সতর্কতা জারি করেছিল কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তরপ্রদেশের দক্ষিণ পশ্চিমে তৈরি হওয়া নিম্নচাপের কারণেই এই ভারী বৃষ্টি। ত্রিপুরায় নাবালিকাকে গণধর্ষণের অভিযোগে বিজেপির এক পঞ্চায়েত সদস্যের ছেলে এবং তার বন্ধুকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাটা ঘটেছে ত্রিপুরার পানিসাগর এলাকায়।
ধৃতদের নাম আয়াজ আলী এবং উসমান আলী। এর মধ্যে আয়াজ রৌয়া পঞ্চায়েতের বিজেপির সদস্য মিনা বেগমের ছেলে। নির্যাতিতা কিশোরী বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। জানা গিয়েছে, গতকাল বাড়ির পাশের দোকানে গিয়েছিল নবম শ্রেণীর ওই ছাত্রী। রাস্তা থেকে তাকে অপহরণ করে আয়াজ এবং উসমান। কাপড় দিয়ে মুখ বেঁধে বাইকে তুলে চম্পট দেয় তারা। স্থানীয়রা ধাওয়া করলেও নাগাল পাননি। এরপরে গভীর জঙ্গলে গিয়ে অভিযুক্তরা ওই কিশোরীকে ধর্ষণ করে। মেয়েটা অচৈতন্য হয়ে পড়লে তাকে জঙ্গলে ফেলে রেখেই পালিয়ে যায় তারা। ঘটনাটা জানাজানি হতেই ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী। হাজির হন উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। গ্রামবাসীদের সহযোগিতায় নাবালিকাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। উত্তর ত্রিপুরা পুলিশ তদন্ত শুরু করেছে। গ্রেপ্তার করা হয়েছে দুই অভিযুক্তকে। এলাকায় উত্তেজনা থাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। বাংলাদেশে ধর্মীয় সাংস্কৃতিক স্থান এবং সুফি মাজারে হামলাকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে সরকার তৎপর বলে জানা গিয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বলেছে, ধর্মীয় উপাসনালয় এবং সাংস্কৃতিক স্থাপনাগুলো রক্ষায় পর্যাপ্ত ব্যবস্থা নিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে। আজ শনিবার এক বিবৃতিতে এই নিন্দা জানানো হয়। এতে বলা হয়েছে, হামলার সঙ্গে জড়িত অশুভ শক্তিকে আইনের আওতায় এনে তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নিতে সরকার তৎপর রয়েছে। আওয়ামী লীগ কখনোই বৈধ সরকার ছিল না, সন্ত্রাসী কায়দায় ক্ষমতা দখল করেছিল বলে মন্তব্য করেছেন বাংলাদেশের আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষক প্রফেসর ডাক্তার শহীদুজ্জামান। শনিবার 14ই সেপ্টেম্বর দুপুরে রাজধানী ঢাকার রাওয়ায় জুলাই বিপ্লবে সশস্ত্র বাহিনীর ভূমিকা নিয়ে এক সেমিনারে এই কথা বলেছেন তিনি। সেখানে কথা বলেছেন একাধিক সাবেক সেনা কর্মকর্তারা। বক্তারা বলেছেন, 5ই আগস্টের পর থেকেই সতর্ক অবস্থানে রয়েছে সেনাবাহিনী, তবে পরিস্থিতি অস্থিতিশীল করতে এখনও ষড়যন্ত্র চলছে। তাই সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন সাবেক সেনা কর্মকর্তারা। তারা বলেছেন, ছাত্র জনতার বিপ্লবে গুলি না করার সিদ্ধান্ত নিয়ে যে দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে সেনাবাহিনী, তা ইতিহাসে বিরল। বলেছেন, দেশে বড় ধরনের কোনো বিশৃঙ্খলার সুযোগ নেই, তবে ছোট ছোট গোলযোগ তৈরি করে অস্থিরতা তৈরির ষড়যন্ত্র করছে আওয়ামী লীগ। তাই দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন তারা। ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহর আরবাইন অভিযানে 22 জন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। বৃহস্পতিবার রাতে ইউরোপীয় নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে আল মায়াদিন। লেবানন ভিত্তিক সংবাদ মাধ্যমটার প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে লেবাননের হিজবুল্লাহ যোদ্ধারা গ্যালিলি ঘাঁটিতে ইসরায়েলি সেনাবাহিনীর 8200 ইউনিটের বিরুদ্ধে চালানো ওই হামলায় অত্যন্ত সফল হয়েছিল। ইউরোপীয় নিরাপত্তা সূত্রগুলো জানিয়েছে, হিজবুল্লাহর ওই অভিযানে 22 জন ইসরায়েলি গোয়েন্দা সদস্য নিহত এবং 74 জন আহত হয়েছেন। ওই হামলার পরিপ্রেক্ষিতে সম্প্রতি ইসরায়েলি সেনাবাহিনীর 8200 ইউনিটের কমান্ডার তার পদত্যাগের ঘোষণা করেছেন। সূত্রগুলো জানিয়েছে, হিজবুল্লাহ সফলভাবে ৮,২০০ গোয়েন্দা ইউনিটকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। অভিযানটা হিজবুল্লাহর কমান্ডার ফুয়াদ শুকুর হত্যাকাণ্ডের প্রতিশোধ হিসাবে পরিচালিত হয়েছে। বিশ্বস্ত সূত্র জানিয়েছে, হিজবুল্লাহর ৬টা ড্রোন ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম হয় এবং সেগুলো অত্যন্ত নির্ভুলভাবে তেল আবিবের কাছে অবস্থিত গিলাট ঘাঁটির অভ্যন্তরে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। হামলার পর ইসরায়েলি বাহিনী ঘাঁটির চারপাশে কয়েক কিলোমিটার গভীর একটা কড়া নিরাপত্তা বলয় তৈরি করেছে। গাজায় ব্যর্থতা ও ব্যাপক প্রতিরোধের প্রেক্ষাপটে ১,০০০-এরও বেশি ইসরায়েলি সেনা পদত্যাগের আবেদন জানিয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো এই তথ্য ফাঁস করে জানিয়েছে, আবেদনকারীদের মধ্যে রয়েছে বিভিন্ন পদমর্যাদার অধিকারী অফিসার বা সেনা কর্মকর্তা। ওই সংবাদ মাধ্যমগুলো বলেছে, ব্যাপক বিক্ষোভ এবং নৈরাজ্য দেখা দেওয়ার ভয়ে ইসরায়েলের সশস্ত্র বাহিনী এই সেনাদের পদত্যাগ বা ইস্তফার আবেদনের খবর গোপন রেখেছে। সম্প্রতি ৮,২০০ নম্বর ইউনিট নামের ইসরায়েলি সেনা গোয়েন্দা বিভাগের প্রধান পদত্যাগ করেছেন। ইসরায়েলি সেনা কর্মকর্তারা এর আগেও জানিয়েছেন যে ইসরায়েলি সশস্ত্র বাহিনী ব্যাপক সেনা ঘাটতির সংকটে রয়েছে। গাজায় মুসলমান এবং খ্রিস্টানদের মোট ২০০টা ঐতিহাসিক নিদর্শন ধ্বংস করেছে ইসরায়েল। ইসরায়েল গাজা উপত্যকায় চলমান গণহত্যা অভিযানে এখনও পর্যন্ত ২০০-র বেশি ঐতিহাসিক নিদর্শন ধ্বংস করেছে। গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের সর্বসাম্প্রতিক হামলায় এই অঞ্চলে সাংস্কৃতিক ঐতিহ্যের অপূরণীয় ক্ষতি হয়েছে। এইসব সাংস্কৃতিক ঐতিহ্যের মধ্যে রয়েছে মসজিদ, গির্জা, জাদুঘর এবং ঐতিহাসিক স্থাপনা। ইসরায়েল যেসব ঐতিহাসিক স্থাপনা ধ্বংস করেছে সেগুলোর মধ্যে ফিনিশিয়ান এবং রোমান যুগের স্থাপনা রয়েছে। এগুলোর মধ্যে খ্রিস্টপূর্ব ৮০০ থেকে ১৪০০ অব্দের স্থাপনাও রয়েছে। গাজা উপত্যকায় ইসরায়েল যেসব মসজিদ ধ্বংস করেছে সেগুলোর মধ্যে রয়েছে কবির উল উমর মসজিদ, যেটা ১৪০০ বছর পূর্বে নির্মাণ করা হয়েছিল। গাজায় ফিলিস্তিনি কর্মকর্তারা বলেছেন, উপত্যকায় ইহুদিবাদী সেনারা খ্রিস্টানদের যেসব ঐতিহাসিক স্থান এবং উপাসনালয় ধ্বংস করেছে সেগুলোর মধ্যে রয়েছে জাবালিয়ার বাইজেন্টাইন চার্চ, সেন্ট ফরিফিয়াসের গ্রিক অর্থোডক্স চার্চ এবং বালাচিয়ার বাইজেন্টাইন কবরস্থান। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।